আসসালামু আলাইকুম, আমি ডায়েটিশিয়ান সৈয়দা শিরিনা স্মৃতি, প্রধান পুষ্টিবিদ হিসেবে বিআরবি হসপিটালে কর্মরত আছি। আজকে আমরা বিটরুট নিয়ে একটু আলোচনা করব। বিটরুট বা beet আমাদের দেশে খুবই প্রচলিত এবং পুষ্টিকর একটি খাবার। বিটরুটে প্রচুর পরিমাণে প্রাকৃতিক শর্করা, ফ্রুক্টোজ এবং গ্লুকোজ দুইটাই, এবং পর্যাপ্ত পরিমাণে ফাইবার রয়েছে। এছাড়া এতে প্রচুর পরিমাণে পানি অর্থাৎ জলীয় অংশ এবং সামান্য পরিমাণে প্রোটিনও রয়েছে। কিন্তু এটাতে কোনো চর্বি না থাকার কারণে এটা আমাদের স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। তাছাড়া এতে পর্যাপ্ত পরিমাণে folate, iron, vitamin C, magnesium, পর্যাপ্ত পরিমাণে অজৈব নাইট্রেট এবং এতে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে এবং এটার বর্ণের কারণে এতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এও পাওয়া যায়। মূলত বিটরুট বিভিন্ন প্রজাতির হয়ে থাকে এবং বিভিন্ন বর্ণেরও হয়ে থাকে, যেমন হতে পারে হলুদ, সাদা, গোলাপি বা বেগুনি বর্ণের হয়ে থাকে। বাংলাদেশে বেগুনি বর্ণেরটাই বেশি পাওয়া যায় এবং এটা আমাদের স্বাস্থ্যসম্মত উপকারীও বটে। এতে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট থাকার কারণে এটি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, এটি আমাদের ফ্রি রেডিক্যালগুলোকে দূর করতে সাহায্য করে, আমাদের মস্তিষ্কের প্রদাহ দূর করে এবং আমাদের ত্বকের জন্য, স্কিনের জন্য, চুলের জন্য অত্যন্ত উপকারী। আমাদের ত্বকে যে এইজের ভাবটা থাকে বা আমাদের ত্বকে যে বুড়িয়ে যাওয়ার ভাবটা থাকে, এটা দূর করতে এটি অত্যন্ত উপকারী। তাছাড়া এতে প্রচুর পরিমাণে ফাইবার রয়েছে, সলিউবল এবং আনসলিউবল ফাইবার দুটোই রয়েছে, যার কারণে এটি আমাদের আইবিএস এর জন্য এবং হজম ক্ষমতা উন্নতির জন্য অত্যন্ত উপকারী হয়ে থাকে। যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা রয়েছে, যাদের আইবিএস এর প্রবলেম রয়েছে, তারা অবশ্যই বিটরুট আপনাদের মেনুতে অ্যাড করতে পারেন। এতে পর্যাপ্ত পরিমাণে আয়রন এবং ফোলেট রয়েছে। এটি আমাদের অ্যানিমিয়া দূর করতে খুবই সাহায্য করে। এটি যেহেতু অ্যানিমিয়া দূর করতে সাহায্য করে এবং আমাদের বেবি হওয়ার সময় অর্থাৎ গর্ভকালীন অবস্থায় এটি অত্যন্ত উপকারী হয়ে থাকে। এই সময় ফোলেটের চাহিদা অনেক বেশি থাকে, বিশেষ করে প্রথম 3 মাস। এই 3 মাসে আপনারা বিটরুট আপনাদের মেনুতে অ্যাড করতে পারেন। কিন্তু আমি সবসময় বলি বিটরুট জুস আকারে না খেয়ে বিটরুট যদি সবজি আকারে বা সালাদ আকারে খেতে পারেন, এটা আপনার জন্য বেশি উপকারী হয়ে থাকে। এতে পর্যাপ্ত পরিমাণে পটাশিয়াম রয়েছে, যা আমাদের রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। পাশাপাশি এটি আমাদের মস্তিষ্কের কার্যক্ষমতা বাড়াতেও সাহায্য করে। আমরা যারা জিম করে থাকি তাদের জিমের আগে আমরা বিটরুটটা জুস আকারে খেতে পারি, সেক্ষেত্রে আমাদের অনেক উপকারে আসে, স্টেমিনা বাড়ে। এতে পর্যাপ্ত পরিমাণে অক্সিডেশন হয়ে থাকে শরীরে এবং অক্সিজেনের প্রবণতাটা অনেক বেড়ে যায়, যার কারণে সেই সময় খুবই উপকারী হয়ে থাকে এবং এনার্জেটিক হয়ে থাকে। এতে যেহেতু প্রাকৃতিক শর্করা রয়েছে, জিমের ক্ষেত্রে এটি অত্যন্ত উপকারী হয়ে থাকে। এতে পর্যাপ্ত অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, বিশেষ করে লুটেন এবং ব্যাটানিন নামক যে অ্যান্টিঅক্সিডেন্টগুলো রয়েছে, যেটা রঞ্জক পদার্থ হিসাবে কাজ করে, এটি আমাদের চোখের জন্য অত্যন্ত উপকারী। চোখের স্বাস্থ্য ঠিক রাখার জন্য, চোখের জ্যোতি বৃদ্ধির জন্য অত্যন্ত উপকারী হয়ে থাকে।
অনেকেই এই বিটরুট ফ্যাটি লিভারের জন্য উপকারী হিসাবে খেয়ে থাকে, কিন্তু এখানে একটা কথা আছে, যারা ফ্যাটি লিভারের জন্য খাচ্ছেন তারা অবশ্যই সালাদ হিসেবে খেতে পারেন পরিমিত পরিমাণে, কিন্তু বেশি পরিমাণে যদি খান সেটাই আপনার হিতে বিপরীত হতে পারে, কারণ এটাতে পর্যাপ্ত পরিমাণে সরল শর্করা এবং জটিল শর্করা দুটাই রয়েছে, বিশেষ করে ফ্রুক্টোজ এবং গ্লুকোজ দুটাই রয়েছে, যেটা ফ্যাটি লিভারের জন্য অন্তরায় হতে পারে। জুস আকারে কখনোই ফ্যাটি লিভারে খাবেন না, এতে শর্করার পরিমাণ আরো বেড়ে যায় এবং এতে আমাদের ফ্যাটি লিভারের প্রবণতা বেড়ে যাওয়ার প্রবণতা থাকে। যেহেতু প্রচুর পরিমাণে শর্করা রয়েছে, যাদের ডায়াবেটিস আছে তারা এই বিটরুটটি খাওয়ার আগে একটু চিন্তা করবেন। ডায়াবেটিসের পরিমাণ বেশি থাকলে এটা আপাতত বন্ধ রাখতে পারেন। যাদের নর্মাল ডায়াবেটিক থাকে বা নিয়ন্ত্রিত থাকে তারা সালাদের মধ্যে মাঝে সাঝে খেতে পারেন। বর্তমান আমি দেখে থাকি অনেক মানুষই বিটরুট জুস আকারে বা বিটরুট পাউডার আকারে কিনে খেয়ে থাকে। যদিও বিটরুট জুস আকারে বা পাউডার আকারে খেলে তার শরীরে ফ্রুক্টোজ এবং সুক্রোজের পরিমাণ বেশি বেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং এর কারণে দেখা যায় তার সুগার লেভেল বেড়ে যাওয়া বা ফ্যাটি লিভারের প্রবণতা বেশি বেড়ে যাওয়া বা অন্যান্য সমস্যাগুলো তৈরি হতে পারে। এই জন্য আমরা যতটুকু সম্ভব চেষ্টা করব এটাকে সালাদ আকারে বা আমরা সবজির মধ্যে দিয়ে সবজি আকারে খাওয়ার জন্য যতটুকু সম্ভব অ্যাভয়েড করার জন্য, যে এটা জুস আকারে খেতে বা পাউডার ফর্মে কিনে সেটা পানিতে গুলিয়ে খেতে। এর চেয়ে আপনারা জুস আকারে বা পাউডার ফর্মে খাওয়ার চেয়ে নর্মালি খাওয়াটা বেশি ভালো। আর যখন পাউডার ফর্মে থাকবে সেটাতে প্রিজারভেটিভও থাকে, যেটা আমাদের শরীরের জন্য ক্ষতিকর হয়ে থাকে। তো চেষ্টা করুন যতটুকু ফ্রেশ খাওয়া যায় ততটুকুই আপনার শরীরের জন্য উপকারী হয়ে থাকবে। যাদের ইউরিক অ্যাসিডের প্রবলেম থাকে বা যাদের কিডনিতে পাথর হওয়ার প্রবণতা থাকে তারা না খাওয়াই এটা ভালো, কারণ এটা পাথর হওয়ার প্রবণতাটাকে আরেকটু বাড়িয়ে দিতে পারে। যাদের প্রচুর পরিমাণে গ্যাসের সমস্যা থাকে, বেশি পরিমাণে খেলে বা আইবিএস ভালো হবে এই চিন্তা করে পরিমাণে বেশি খেলে গ্যাসের সমস্যা বা ইরিটেশন বেড়ে যেতে পারে, এই দিকটাও লক্ষ্য রাখা উচিত। আশা করি এই তথ্যগুলো থেকে আপনারা উপকৃত হবেন। আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।